কয় কি ভাই, বিনোদন না থাকলে মেলা জমে?
হ্যাঁ শোনো।
সালাম আলাইকুম, কেমন আছেন ভাই? অনেকদিন পর আপনার লাগে দেখা।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো তোমরা? কই যাও?
ভাই আইছিলাম ক্লাস করতে, এখন ক্লাস শেষ, এখন যে যার বাসা যাবো।
ভাই যা কইতে চাইছেন এখন অগরে কন।
শোনো, তোমাকে দাঁড়া করাইছি একটা প্রয়োজনে, তোমাকে একটা বিষয় শেয়ার করা দরকার। আগামী এগারো বারো তারিখে পটুয়াখালী একটা মেলা হইবে। মেলাটার নাম হইল তথ্য মেলা। এই মেলায় বিভিন্ন সরকারি বেসরকারি যে সেবা সংশ্লিষ্ট প্রতিষ্ঠানগুলো আছে তারা থাকবে এবং তারা তাদের সেবা সম্পর্কিত বিভিন্ন তথ্য দেবে ওইখানে।
ভাই, মেলাটা যে হইবে, এই মেলাটা হইবে কমনে?
এটা হইবে পটুয়াখালী ডিসি স্কয়ার মঞ্চ।
ভাই মোর একটা প্রশ্ন আছে, এই যে মেলার কথা কইলেন, আসলে মেলায় হইবেটা কি আর মগো কামটা কি, মোর হ্যান যে কি করবো?
তুমি এটা চমৎকার প্রশ্ন করছো। মেলাটা আসলে তোমাকে লগিয়াই। এই ইয়াং জেনারেশন তোমরা যদি সচেতন হও তাহলে কিন্তু অনেক কিছু পরিবর্তন হওয়া সম্ভব। ওইখানে বিভিন্ন সরকারি বেসরকারি যে প্রতিষ্ঠানগুলো থাকবে তারা তাদের সেবা সম্পর্কিত নানা তথ্য দেবে।
ভাই, দাওয়াত কি মগো একলা গো? বাড়ির লোকজন বন্ধু বান্ধব হ্যাগো কি নেওয়া যাইবে?
কও কি, খালি তোমরা এল্লারা যাবা কা, আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী লেন্ডি ফেন্ডি যা আছে বেবাক লই মেলায় চলিয়ে যাবা।
ওই সুমন ভাই, আপনি এইখানে এখানে কি করেন? আর বেমালা লোকজন এখানে।
মেলার আসল মানুষ আই পারছে, আর তোমারই তো বৃষ্টি এখন তোমার লাগবে, খারাপ দেই কথা আছে।
ভাই, আপনি যে মেলায় বিভিন্ন সরকারি বেসরকারি অফিসের কথা কইলেন, হ্যাঁ মেলায় সেবাটা দেবে কি?
সেবার ব্যাপারটা তুমি একটু আগে বুঝেই কাও দেই।
ও, এই মেলায় প্রায় চল্লিশটার মতো এই সরকারি বেসরকারি দপ্তর থাকবে, তাদের প্রত্যেকের স্টল থাকবে এবং স্টলে একজন করে তাদের প্রতিনিধি থাকবে। আর তাদের প্রতিষ্ঠানে যত ধরনের সেবা তারা মানুষকে দিয়ে থাকে তাদের সব ধরনের তথ্য ওখানে সুন্দরভাবে গোছানো থাকবে এবং ভাঁজপত্র থাকবে। যেমন পাসপোর্ট অফিসের তথ্য থাকবে, সরকারি হাসপাতালের তথ্য থাকবে, তারপরে সমাজসেবা যে কত ধরনের ভাতা দিয়ে থাকে মানুষের, সকল ধরনের ভাতার তথ্য এখানে পাওয়া যাবে। কে এই ভাতাগুলো পাবে, কে পাবে না, তাও এখানে দেওয়া থাকবে। তাছাড়া জেলা পুলিশের যে কার্যক্রম, তাছাড়া কমিউনিটি পুলিশের যে কার্যক্রম, এই সবগুলো ওখানে পাওয়া যাবে। এবং ফায়ার সার্ভিসের যে হটলাইন নাম্বার আছে বা ফায়ার সার্ভিস কী ধরনের কাজ করে থাকে, তারা কত ধরনের ঝুঁকি নিয়ে থাকে, সব ধরনের তথ্য এখানে পাওয়া যাবে।
বিষয়টা বুঝলো তো তোমরা? শোনো, এতগুলো প্রতিষ্ঠানের তথ্য তুমি এক জায়গায় এক লগে বিনামূল্যে পাইতে আসো, এরপর আর চাও কি?
ভাই আপনি যে ওখানে তথ্যের কথা কইলেন, ওখানে কি তথ্যই দেবে নাকি কোনো বিনোদনের ব্যবস্থা আছে?
কয় কি ভাই, বিনোদন না থাকলে মেলা জমে?
হ্যাঁ শোনো,
ভাই, ওইখানে কি কি বিনোদনের ব্যবস্থা আছে?
এখানে গম্ভীরা থাকবে, দুর্নীতি বিরোধী নাটক থাকবে, বিভিন্ন দলীয় সঙ্গীত থাকবে, নাচ থাকবে, আরো বিভিন্ন জিনিস, বিভিন্ন সংগঠন তারা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করবে এবং তারা তাদের সাংস্কৃতিক প্রোগ্রাম উপস্থাপনা করবে। তোমরা বলছো বিষয়টা ক্লিয়ার?
জি ভাই, জি ভাই বুঝছি।
আগামী এগারো এবং বারোই ডিসেম্বর ডিসি স্কয়ার মঞ্চে আমরা আসছি। আপনি আসছেন?